আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকির সমস্যা, তারা হচ্ছে ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে খুশকি সমস্যা চিরতরে সমাধানের একটা প্রোডাক্ট সাজেস্ট করব, খুবই ভালো একটা প্রোডাক্ট। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে অনেকেই হচ্ছে একটাই সমস্যা, মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি। অনেকের হচ্ছে অ্যালার্জির কারণে হয়ে থাকে, অনেকে হচ্ছে যারা খুবই ধুলাবালির মধ্যে থাকে অথবা যাতায়াত করে তাদেরও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। বিশেষ করে ছেলেদের, মেয়েদের তো হেয়ারটা ঠিক রাখা যায়, ছেলেদেরটা তো রাখে না। তাদের ক্ষেত্রে হচ্ছে বিশেষ করে এই সমস্যাটা বেশি দেখা যায়। তো যারা হচ্ছে চিরতরে এই অ্যান্টি ড্যান্ড্রাফ বা খুশকি যেটাকে বলে ওটা দূর করতে চাচ্ছেন, তারা হচ্ছে এই সিলেক্ট প্লাস অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে যাদের প্রচুর পরিমাণে খুশকির সমস্যা তারা সপ্তাহে তিন দিন ইউজ করবেন। নর্মাল শ্যাম্পুর মতনই হচ্ছে ইউজ করবেন। প্রথমে হচ্ছে একটা পাত্রের মধ্যে পানি দিয়ে তারপর হচ্ছে আপনার চুল পরিমাণ শ্যাম্পুটা নিয়ে নেবেন। নেওয়ার পর হচ্ছে এটাকে ভালো করে মিক্স করে বাবল যখন আসবে তখন এটা মাথায় দিবেন। পাঁচ মিনিট ম্যাসাজ করবেন, তারপর হচ্ছে পানি দিয়ে ধুয়ে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে। নর্মাল শ্যাম্পুর মতো হচ্ছে আপনাদের যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি এবং খুশকিটার পরিমাণটা বেশি, তারা হচ্ছে সপ্তাহে তিন দিন এটা ইউজ করবেন। আর যাদের মাথায় কম, মানে কয়েকবার ইউজ করার পর হচ্ছে খুশকিটা যখন আপনার চলে যাবে তখন হচ্ছে সপ্তাহে দুইবার আপনি ইউজ করতে পারেন। এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো। এটার দাম মাত্র হচ্ছে আপনি একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো ষাট থেকে সত্তর অথবা পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার খুশকি দূর করার সাথে সাথে হচ্ছে চুল পড়াও বন্ধ করে, তারপর হচ্ছে চুল সিল্কি করে, চুলকে লম্বা করতে সাহায্য করে। মানে একটা সবচেয়ে বেশি বড় সমস্যাই কিন্তু খুশকির সমস্যাটা। এটা হচ্ছে আপনারা অনেক বড় দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে হচ্ছে আপনার এই সমস্যাটা দূর করতে পারতেছেন না। তবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যে প্রোডাক্টটা আছে এটা আপনারা হয়তো জানেন না, আজকের ভিডিওটা দেখলে হচ্ছে জেনে যাবেন এবং হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আপনাদের এই খুশকি সমস্যাটা চিরতরে দূর করতে পারবেন। তো যারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা ইউজ করতে চাচ্ছেন তারা হচ্ছে নির্দ্বিধায় ইউজ করতে পারেন। আর খুশকি নিয়ে যাদের অনেক বেশি চিন্তা, চাচ্ছেন খুশকিটা দূর করার জন্য, তারা হচ্ছে নির্দ্বিধায় এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু ডক্টর সাজেস্ট করা একটা প্রোডাক্ট। আপনারা যারা খুশকির জন্য ডক্টর দেখায় তারা হচ্ছে জানে, অনেকে তো দেখায় আবার অনেকেই দেখায় না, বেশিরভাগ মানুষই কিন্তু দেখায় না। তো এটা কিন্তু একদম ডক্টর সাজেস্ট করা একটা প্রোডাক্ট। যারা দেখান বা দেখাতে চাচ্ছেন তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন ডাক্তার না দেখিয়েও। আর যারা দেখাইছে তারা তো জানে যে এটা ডক্টর সাজেস্ট করে একটা প্রোডাক্ট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।